তাহলে সেই কুখ্যাত সন্ত্রাসী পানামা ফারুকই তাহসানের শ্বশুর। হঠাৎ করেই রোজার বাবা তাহসানের শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা বলছেন, বরিশালের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকই তাহসানের শ্বশুর, যিনি দুই হাজার চোদ্দ সালের দশই ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গিয়েছিলেন। স্থানীয়রা জানান, উনিশশো তিরানব্বই সাল থেকে ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দক্ষিণাঞ্চল জুড়ে পানামা ফারুকের সন্ত্রাসী কার্যক্রম চলে। তিনি হয়ে ওঠেন বরিশালের অন্যতম শীর্ষ সন্ত্রাসী। দুই হাজার এক সালের পর দীর্ঘ পাঁচ বছর পানামা ফারুক আত্মগোপনে ছিলেন। পরবর্তীতে দুই হাজার আট সালে ফের আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাতে থাকেন। এদিকে তাহসানের বিয়ের খবরে দশ বছর পর আবারও আলোচনায় এসেছেন সেই পানামা ফারুক। শোনা যাচ্ছে তার মেয়ে রোজাকেই বিয়ে করেছেন তাহসান। তাহসানের স্ত্রী রোজা আহমেদ একজন মেকআপ আর্টিস্ট, পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে। এদিকে তাহসানের বিয়ের খবরে নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই দম্পতির ছবি শেয়ার করে লিখেছেন, তাহসান তার চাঁদের আলো খুঁজে পেয়েছেন, কিন্তু চাঁদেরও যে কলঙ্ক থাকে হয়তো সেটিই এখন সামনে উঠে আসলো। তবে তাহসান এখনও তার শ্বশুরের বিষয়ে কোনো মন্তব্য করেননি। এ বিষয়ে পানামা ফারুকের ছোট ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য যোগাযোগ করা হলে তাহসানের বিয়ে প্রসঙ্গ উঠতেই তিনি ফোনটি কেটে দেন।